আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, ডালিয়ার খিচুড়ি। এই খিচুড়ি কিন্তু খুবই সুস্বাদু হয়। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। ডালিয়ার খিচুড়ি বানানোর জন্য আমি এখানে হাফ কাপ করে নিয়েছি ডালিয়া আর হাফ কাপ নিয়েছি সোনামুগের ডাল। মানে ডালিয়া আর ডালের পরিমাণটা কিন্তু একদম সমপরিমাণ হবে। আর বিভিন্ন রকম সবজি নিয়েছি, এর মধ্যে আছে ফুলকপি, মিষ্টি কুমড়ো, গাজর, আলু, অল্প একটু নারকেল কুচিয়ে নিয়েছি সয়াবিন, মটরশুঁটি, আর লাগছে আদা বাটা, একটু টমেটো লাগবে, কাঁচা লঙ্কা, আর লাগবে হচ্ছে নুন, হলুদ, অল্প পরিমাণে জিরে গুঁড়ো। তো চলুন এবার রান্নাটা স্টার্ট করি। প্রথমে শুকনো খোলায় আমি ডালিয়াটাকে ওই 1 থেকে 1.5 মিনিটের জন্য একটু ভেজে নেব। যখন দেখবেন ডালিয়া থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তখন কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। মোটামুটি 1 মিনিটের মতো আমি ডালিয়াটাকে শুকনো খোলায় ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। আবারও ওই কড়াইতেই আমি এখন ডালটাকেও একটুখানি ভেজে নেব। এইভাবে ডাল আর ডালিয়াটা আগে একটু ভেজে নিলে কিন্তু ডালিয়ার খিচুড়িটা খেতে অনেক ভালো লাগে। আপনারা যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটি বানিয়ে দেখবেন, খুবই সুস্বাদু হয়, বা সকালে ব্রেকফাস্টেও কিন্তু এটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। তো এখানে আমি ডাল আর ডালিয়াটা একটা পাত্রে মিক্স করে রেখে দিলাম। এটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এখন কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে একে একে সমস্ত সবজিগুলো ভেজে নেব। প্রথমেই আমি সয়াবিনটাকে ভেজে নিচ্ছি। সয়াবিনটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কুচি করে রাখা নারকেলটাও দিয়ে দেবো। একেবারে সয়াবিনের সাথে নারকেলটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে রেখে আবারও কড়াইতে তেল দিয়ে এখন আমি ফুলকপিটা ভেজে নিচ্ছি। সবজির মধ্যে আলাদা করে এই ফুলকপিটাকে আমি ভাজলাম, বাকি যা সবজি আছে সমস্ত সবজি এরপর আমি একেবারেই ভেজে নেব। তো এখানে আমি আলু, মিষ্টি কুমড়ো, গাজর সব কিছু একবারেই ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু ফুলকপিটাও এইভাবে একসাথেই ভেজে নিতে পারতেন, কোনো অসুবিধা নেই। তবে আমি যেহেতু ফুলকপির সাইজগুলো একটু বড় বড় কেটেছি তার জন্য আলাদা করে ভেজে নিলাম। আমি যেহেতু কুকারে করব তার জন্য কিন্তু সবজির সাইজগুলো একটু বড় সাইজেরই কেটেছি। আপনারা যদি কুকারে না করতে চান, কড়াইতেই যদি করতে চান, তাহলে কিন্তু সবজিগুলো আরও একটু ছোটো ছোটো পিস করে কাটতে হবে। সবজিগুলো ভেজে নেওয়ার পর কড়াইতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে ফোড়নে দিলাম অল্প পরিমাণে গোটা জিরে। এখন এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা একটা মিডিয়াম সাইজের টমেটো আর 1 টেবিল স্পুন গ্রেট করে রাখা আদা, আর দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা কুচি। এখন যতক্ষণ না টমেটোটা একদম সফট হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে আমাদের রান্না করতে হবে। টমেটো যাতে তাড়াতাড়ি সফট হয়ে যায় তার জন্য আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর হাফ টেবিল স্পুন জিরে গুঁড়ো। এটা ভাজা জিরের গুঁড়ো আছে। তো দেখতেই পাচ্ছেন টমেটোটা কিন্তু একদম সফট হয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দেবো ডালিয়া আর ডালটা যেটা আমি ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন 1.5 থেকে 2 মিনিটের জন্য ভালো করে সমস্ত মশলার সাথে ডালিয়াটাকে একটু রান্না করে নেব।
তো মোটামুটি আমি 2 মিনিটের মতো ভালো করে ডালিয়া ডালটাকে সমস্ত মশলার সাথে রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো একে একে সমস্ত সবজিগুলো। প্রথমে দিয়ে দিলাম মটরশুঁটি। এখন ভেজে রাখা সব সবজিগুলো অ্যাড করে দিলাম। সবজি দেওয়ার পর আরও 2 মিনিটের জন্য ভালো করে রান্না করে নেব। সমস্ত সবজি দেওয়ার পর 2 মিনিটের মতো আমি সব কিছু ভালো করে রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। যেহেতু সমস্ত সবজিগুলো কিন্তু সেদ্ধ হবে, তার জন্য জলের পরিমাণটা বেশি দিতে হবে। এই টাইমে লবণটা একটুখানি টেস্ট করে নিতে হবে। যেহেতু জল দেওয়া হয়েছে লবণ কিন্তু লাগবে এখন একটু। তো আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু আগেও লবণ দেওয়া আছে সেই দিকে ধ্যান রেখে লবণটা দিতে হবে। হাফ টেবিল স্পুন এখানে চিনি দিলাম আর দিচ্ছি 1 টেবিল স্পুন ঘি। আমি এটা পুরোটাই কিন্তু প্রেসার কুকারে ট্রান্সফার করে দিয়েছি। এখন আমি একটা সিটি দিয়ে নেব। আপনারা যদি কড়াইতে করতে চান তাহলে সবজিগুলো আগেই বললাম সাইজগুলো একটুখানি ছোটো ছোটো করবেন, তাহলে কিন্তু কড়াইতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো দেখুন আমি একটা সিটি দিয়েছি আর আমাদের এই ডালিয়ার খিচুড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে। দারুণ সুস্বাদু হয় এই ডালিয়ার খিচুড়ি খেতে, আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। নিরামিষ দিনে যখন বুঝে উঠতে পারেন না কি রান্না করব, তখন কিন্তু এরকম ডালিয়ার খিচুড়ি বানিয়ে দেখবেন, দারুণ সুস্বাদু হয়। আর গরম গরম বেগুন ভাজা, পাঁপড় ভাজা দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। তো আজকের মতন বাই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।